ভোলা মাছ, ভোলা সামুদ্রিক মাছ, এর টেস্টই আলাদা। পমফ্রেটের সাইজটাও মোটামুটি ভালোই, খারাপ না, মিডিয়াম। যেটা আপনার উড়িষ্যারও Goa, বাংলারও Goa, আমাদের গরিবের বাংলার বা উড়িষ্যার Goa.
উড়িষ্যার Goa, বাংলারও Goa, আমাদের গরিবের Goa,
মারাত্মক টেস্ট। এখানে আসলে মাছ ভাজা খেতে খেতে সমুদ্র উপভোগ করবেন, দারুণ। তো দাদা, আপনাদের এখানে ওয়াটার স্পোর্টস কি কি আছে?
Boat ride, banana ride, parasailing.
দাদা ডাব কত? 40 করে, একটু কম সম হয় না? মালাই আছে তো? দীঘা এসে আমরা ওল্ড দীঘাতেই উঠেছি, আর এখান থেকে আমি এখন যাব উদয়পুর সি বিচে। তার আগে ওল্ড দীঘা সি বিচটা একটু দেখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সমুদ্রে এখন আস্তে আস্তে সবাই স্নান করতে নামছে এক এক করে। দেখুন এখানে অনেকেই নেমে গেছে, আরো প্রচুর মানুষ নামবে এদিকে, আর ওই দিকেও নামছে অনেক মানুষ স্নান করতে। এই দিকটাতে নামা যাবে না, কারণ এদিকটায় বোল্ডার রয়েছে, এদিকটাতে সম্ভব না। যদিও এটা স্নান করার জন্য আদর্শ বিচ নয় এই মুহূর্তে, নিউ দীঘাটাই আদর্শ স্নান করার জন্য। তো চলুন এখানে সময় নষ্ট না করে সোজা উদয়পুর বিচে গিয়ে দেখা হবে। চলে এসেছি উদয়পুর সি বিচের একদমই কাছে। এই সি বিচের রাস্তা ধরে হাঁটছি। তো চলুন সি বিচে গিয়ে তার কালারফুল অ্যাক্টিভিটিগুলো দেখে নেওয়া যাক।
200 টাকা, দুজন করে যাবে, আধা ঘন্টা টাইম, আপ ডাউন 3 কিলোমিটার।
200 টাকা গাড়ি, কতক্ষণ বা কত কিলোমিটার? ও, এটা কোথায় নিয়ে যাওয়া হয়?
5 মিটার ফ্রি আছে, ওইদিকে সোজা গেলে মোহনা অব্দি। এক্সট্রা রাইড করলে পার কিলোমিটার 70 টাকা।
ও আচ্ছা, একটা গাড়িতে দুজন যাবে, 200 টাকা করে প্রত্যেক গাড়ি। যদি এক্সট্রা রাইড করেন তাহলে পার কিলোমিটার 70 টাকা করে খরচ পড়বে। এটা হচ্ছে উড়িষ্যা বেঙ্গল বর্ডার, কেন ওই দিকটাতে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের দিকটা, আর এই দিকে রয়েছে উড়িষ্যার দিকটা। তো এই দুটোর একদম মিলনস্থলে আমরা রয়েছি, উড়িষ্যা বেঙ্গল বর্ডার এটাকে বলা হয়। আর এটাই হলো বাংলার Goa, যেটা আপনার উড়িষ্যারও Goa, বাংলারও Goa, আমাদের গরিবের বাংলার বা উড়িষ্যার Goa.
উড়িষ্যার Goa, বাংলারও Goa, আমাদের গরিবের Goa. কাছে চলে আসবেন।
আচ্ছা, আপনার নামটা কি?
পঙ্কজ কুমার পটনায়ক, 8116994326।
আপনার ফোন নাম্বার?
এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আপনাদের, আচ্ছা আপনাদের শামিয়ানার নিচে বসার জায়গা রয়েছে তো?
কোন নাম্বার যদি কোন না লাগে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল করতে। হ্যাঁ, ছাতা টেবিল পার্সোনাল বললে পার্সোনাল করে দেবো, আর নাহলে তাঁবু নিচে আছে, তাঁবুর তলায় করে দেবো।
আপনারা ওই মাছ ভাজা,
মাছ ভাজা, কাঁকড়া ফ্রাই, পমপ্লেটের ফ্রাই, পমপ্লেটের কারি, চিংড়ি কারি, কোল্ড ড্রিঙ্কস, জল, A to Z পাওয়া যায়।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস সবই পাওয়া যায়, তাই তো?
আপনি শুধু মুখ খুলে বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব পাওয়া যায়।
শুনতে পেলেন, ওনার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন যদি আপনাদের এখানে এসে শামিয়ানার নিচে বসে সমুদ্র উপভোগ করতে হয় মাছ ভাজা এবং কাঁকড়া ভাজা খাওয়ার সাথে সাথে, তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। গান চলছে চারিদিকে, কপিরাইট খেয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে।
কত করে মাছ দাদা?
দাদা ভাই দেখো,
এই কাঁকড়া কত করে?
কাঁকড়া 200 টাকা প্লেট, তিন পিস, তিন পিস।
200 টাকা প্লেট। প্লেটে 3 পিস। আর এগুলো ইয়ে ভোলা
ভোলা এটা 200 টাকা পিস রান্না করে।
পিস 200 টাকা। আর আমুদি কত করে?
আমাদের হচ্ছে 45 পিস থাকবে আপনাদের 200 টাকা।
ওটা আমুদির ফ্রাই,
হ্যাঁ, আমাদের ফ্রাই হবে পাঁপড়ের মতন একদম কোয়ালিটি হবে।
ওটা 45 পিস 200 টাকা। আর চিংড়িও কি তাই?
চিংড়ি না, চিংড়িটা হচ্ছে 8 পিস থাকবে আপনাদের 200 টাকা রান্না করে।
8 পিস 200 টাকা। মানে সবই মানে প্লেট 200 টাকা হিসাবে কাউন্ট করা হচ্ছে।
এই কাঁকড়া, এই লোটে, আমুদি, এগুলো প্লেট হিসাবে, এই যে মাছগুলো সব পিস হিসাবে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছগুলো পিস হিসাবে, পমফ্রেট এই মাছগুলো, কাঁকড়াও তাই।
হ্যাঁ, কমপ্লেট ভোলা কাঁকড়া প্লেট আমুদি হচ্ছে প্লেট হিসাবে ওগুলো, আর কাঁকড়া প্লেট হিসাবে, লোটে প্লেট হিসাবে, এগুলো প্লেট হিসাবে, আর মাছগুলো সব পিস হিসাবে আসবে।
আর শুধু আমুদি 45 পিস। আচ্ছা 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 আচ্ছা। এখানে সব মাছের ফ্রাই হচ্ছে, দেখুন। এগুলো কাঁকড়া, ভোলা মাছ, ভোলা সামুদ্রিক মাছ, এর টেস্টই আলাদা। পমফ্রেটের সাইজটাও মোটামুটি ভালোই, খারাপ না, মিডিয়াম। এখানে ছোট ইলিশ মানে খয়রা মাছ যেগুলোকে বলে সেটাও রয়েছে। আর সাথে রয়েছে লোটে, চিংড়ি, আমোদি। তো এখান থেকে মাছ নিয়ে ফ্রাই করাবো, তারপর টেবিলে বসে একটু খেয়ে দেখবো কিরকম লাগে, আর সাথে সমুদ্রের ঢেউটা উপভোগ করব। এই হলো কাঁকড়া, এই আমোদি ফ্রাই, এই হলো শশা মাখা, আর এখানে হচ্ছে চিকেন, চিকেনও চলে এসছে। আমোদি মাছ, মারাত্মক টেস্ট। এখানে আসলে মাছ ভাজা খেতে খেতে সমুদ্র উপভোগ করবেন, দারুণ ফিলিং। এইটুকুনি কালো করবে। চলে এসছে কাঁকড়া, দারুণ। এখানে যেভাবে গান চলছে, কপিরাইট না খেয়ে যায় ভিডিওতে। তো দেখুন চারিদিকে রং বেরঙের শামিয়ানা টাঙানো রয়েছে, কত সুন্দর লাগছে। এখানকার একটা আলাদাই ভাইব। এটাকে বাংলার Goa বলা হয়। সত্যি Goa Goa একটা ফিলিং হচ্ছে এখানে এসে। তো এখানে সবাই শামিয়ানার নিচে বসে ম্যাক্সিমাম লোক রঙিন জল পান করছেন, সাথে নানা রকম মাছ ভাজা দিয়ে।
তো দাদা, আপনাদের এখানে ওয়াটার স্পোর্টস কি কি আছে?
Boat ride, banana ride, parasailing.
তো কোনটার কি খরচা একটু যদি বলে দেন ডিটেলসে ভালো হয়।
খরচা আমাদের বোটে গেলে 200 করে পার হেড।
বোটে 200 টাকা করে পার হেড। আর
ব্যানানা রাইড আছে 400 করে পার হেড।
ব্যানানা রাইড 400 টাকা করে পার হেড। আর
প্যারাসেলিং আছে, ওয়াটার প্যারাসেলিং সিঙ্গেল 1500, ডবল 2500।
সিঙ্গেল 1500 টাকা, ডবল 2500 টাকা। এই আর একটাই রাইড আছে। আপনাদের বোটগুলো কোথায়? দুখানা বোট দেখতেই পাচ্ছেন।
সবাই যাচ্ছে লাইফ জ্যাকেট পরে।
আর দাদা, আপনার নামটা একটু যদি বলেন।
রাজু,
রাজু। আপনার ফোন নাম্বার?
8653534484,
865353 4484।
4484।
তো বন্ধুরা, এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন যদি আপনারা কখনো উদয়পুর বিচে এসে প্যারাগ্লাইডিং, বোট রাইডিং বা ব্যানানা রাইডিং করতে চান, তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দাদা, হুক্কা কত করে?
হুক্কা আছে, ছোট বেশ আছে 200 টাকা, আর বড় বেশ আছে 300 টাকা, মায়া বেশ আছে 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো বড়টা 300, 400, আর এগুলো 200 করে।
300, মায়া বেশ 400, এগুলো 200 করে।
আর ফ্লেভার কি আছে?
ফ্লেভার তো সব কিছু আছে,
কি কি ফ্লেভার আছে এখানে?
বিনপান আছে, মিন্ট আছে, রোজ আছে, ডবল আপেল আছে।
কিরকম দাম? মানে এটার সাথেই?
হ্যাঁ, ফ্লেভার দাম সেম আছে, মানে 200 টাকায় পুরা সাজিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 200 টাকা পুরো সাজানো,
200, 300, 400।
200, 300, 400। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন একটু ভালো হয়।
8328
হ্যাঁ,
948567।
আপনার নাম কি?
সুকুমার মল্লিক।
এখানে কতটা জল চলে এসছে, তাও এই যে ছাতার নিচে, শামিয়ানার নিচে বসে এখনো পার্টি হচ্ছে। আর এখন সূর্য অস্তের টাইম, সূর্য অস্ত যাওয়ার পথে কত সুন্দর লাগছে দেখুন। এই সিনিক বিউটি কিন্তু দারুণ দারুণ লাগছে। এখনো স্নান করছে প্রচুর লোক। এই উদয়পুর বিচে আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসতেই পারেন, তবে ফ্যামিলি নিয়ে না আসাই ভালো আমার মতে। তার কারণ দেখতেই পাচ্ছেন চারিদিকে কীরকম কালারফুল অ্যাক্টিভিটি চলছে। বন্ধুবান্ধব নিয়ে এসে প্রচুর আনন্দ করুন, মজা করুন। আমরা যারা Goa বিচে যেতে পারছি না, মানে নানা কারণে হতে পারে, আর্থিক কারণে হতে পারে বা সময় কম সেই কারণে যাওয়া না হতে পারে, সব কারণে বলছি, তো তারা কিন্তু এখানে এসে সেই Goa র ফিলটা নিতেই পারেন।
তো বন্ধুরা, উদয়পুর বিচের এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমার পার্সোনালি ভালো লাগবে। কমেন্ট করলে ভালো লাগে আর মোটিভেট হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে ওই একটাই কাজ করতে হবে, লাইক, কমেন্ট আর টুক করে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তাই ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতন টাটা, সবাই সুস্থ থাকবেন।